ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وعن ثوبان رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين وحتى يعبدوا الأوثان، وإنه سيكون في أمتي 30 كذابون كلهم يزعم أنه نبي، وأنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال النبي صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. وقال تبارك وتعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম, কাবিল এহতেরাম, সম্মানিত অত্র এলাকার মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াবি সকল প্রকার কাজকর্ম থেকে ফারেক করে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, কাবিল এহতেরাম, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাব থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস উল্লেখ করেছি। আয়াত এবং হাদিসের আলোকে যে বিষয়ে কথা বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমরা আমাদের প্রাণপ্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বৈশিষ্ট্যাবলী নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলদের ধারাবাহিকতায় সর্বশেষ রসুল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের মধ্য হতে সর্বশেষ আখিরি নবী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ নয় তোমাদের কোনো পুরুষের পিতা, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তবে মুহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিনের রসুল ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি সর্বশেষ নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। উম্মতে মুসলিমার একটা বড় আকীদা, বিশ্বাস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের ধারাবাহিকতার মাঝে সর্বশেষ নবী, রসুলদের ধারাবাহিকতায় সর্বশেষ রসুল আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মাধ্যমে রসুল সর্বশেষ নবী, রসুলের মাধ্যমে রিসালাতের ধারাবাহিকতা, নবুয়তের ধারাবাহিকতাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিসমাপ্ত করেছেন। কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস দ্বারাও আমরা জানতে পারি রসুল নবীদের জামায়াতের সর্বশেষ ব্যক্তি, রসুলদের জামায়াতের সর্বশেষ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত এদিকে ইঙ্গিত করে রসুলের পর আর কোন রসুল, আমাদের নবীর পর আর কোন নবী দুনিয়াতে আগমন করবেন না। কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি, যত মানব দানব দুনিয়াতে আগমন করবে, সকলের রসুল আমাদের প্রিয় রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারই উম্মত হিসাবে সকলের আগমন ঘটবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যে আমার উম্মতের মধ্য হতে একটি দল তারা মুশরিকদের মতো কাজ করবে, মুশরিকদের সাথে মিলে যাবে। ওয়া হাত্তা ইয়াবুদুল আউসান, এমনকি তারা প্রতিমা অর্চনার মাঝেও লিপ্ত হয়ে যাবে, প্রতিমা পূজাও করবে। ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, আর আমার উম্মতের মাঝে 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার প্রকাশিত হবে। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, এরা প্রত্যেকেই দাবি করবে যে তারা একজন নবী, হয়তো স্বতন্ত্র নবীর দাবি করবে কিংবা জিল্লি ছায়া নবীর দাবি করবে। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আগমন ঘটবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমার পরে বিভিন্ন সম্প্রদায় থেকে বিভিন্ন ব্যক্তিরা নবুয়তের দাবি করবে, তাদের নবুয়তের দাবির মাঝে কোনো সত্যবাদিতা নেই, তারা মিথ্যা নবুয়তের দাবি করবে। কেয়ামত পর্যন্ত সমস্ত আনে আগত ব্যক্তিদের জন্য আমি নবী। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অন্য অন্য নবীদের মাঝে, অন্য অন্য নবীদের অপেক্ষায় ছয়টি জিনিস দ্বারা শ্রেষ্ঠত্ব দান করেছেন। নবী হিসাবে সমস্ত নবীরা একই মর্যাদার, একই পর্যায়ের। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাঝে কিছু তারতম্য ফজিলত দ্বারা, বিভিন্ন বৈশিষ্ট্যাবলী দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করেছেন। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এরা রসুলদের জামাত, এদের কতককে আমি কতকের উপর মর্যাদা দান করেছি, কতককে কতকের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। কোরআনুল কারীমে এসেছে, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা রসুল হিসাবে রসুলদের মধ্যে হতে কোনো রসুলের মাঝে পৃথক করব না, পার্থক্য করব না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, তবে তাদেরকে শ্রেষ্ঠত্ব আমি দান করেছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, তাদের মধ্যে হতে কারোর সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, কারো মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন সমুন্নত করেছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদা বৈশিষ্ট্য দ্বারা শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও অন্যান্য নবীদের উপর ছয়টা বৈশিষ্ট্য দান করেছেন। উতিতু জাওয়ামি আল কালিম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাওয়ামি আল কালিম দান করেছেন। আমার কথা সংক্ষিপ্ত হবে, এর মর্মার্থ, এর অর্থ, এর তথ্য এটা দীর্ঘ হবে, এই কথার মর্মার্থ খুব গভীর হবে। ওয়া নুসিরতু বির রুআব, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা একটা প্রভাব দান করেছেন, যে প্রভাবটা অন্যদের উপর এভাবে পতিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভীতি, আমার ভয়কে কাফের মুশরিকদের উপর এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পতিত করেছেন, <coughs> পতিত করেছেন। কাফের মুশরিকদের মাঝে আমার ভীতিকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ওয়া উহিল্লাত লি আল মাগানিম, গনিমতের মাল অন্য অন্য নবীদের উপর, অন্য অন্য উম্মতদের জন্য হালাল ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য এটা হালাল করেছেন। ওয়া জুইলাত লি আল আরদু তুহুরা ওয়া মাসজিদা, আর আমার জন্য সমস্ত ভূমিকে, সমস্ত পৃথিবীকে পবিত্রতার উপায় এবং সেজদার জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির নিকট, সকল সৃষ্টির নিকট রসুল হিসাবে প্রেরণ করেছেন। ওয়া খুতিমা বি আন নাবিয়্যুন, আর নবীদের যে জামাত রয়েছে এই জামাতের পরিসমাপ্তি আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমেই সমাপ্ত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বশেষ নবী। হযরত আবু হাজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দীর্ঘদিন অবস্থান করি। কাআদতু খামসা সিনিন, প্রায় 5 বছর আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকি। ফাসামিআতুহু ইউহাদ্দিসু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এই দীর্ঘ অবস্থান কালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিস বর্ণনা করেছেন। আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শুনেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস রেওয়ায়াত করেছেন। কাল, তিনি বলতেন, কানাত বানু ইসরাইল তাসুসুহুম আল আম্বিয়া, বনি ইসরাইল যে গোত্র আমাদের পূর্বে বিগত হয়েছে, এই বনি ইসরাইলদেরকে তাসুসুহুমুল আম্বিয়া, তাদেরকে বিভিন্ন নবীরা নেতৃত্ব প্রদান করত। তাদেরকে বিভিন্ন নবীরা তাদের হেদায়েতের রাস্তা, দিক নির্দেশনার রাস্তা তারা এভাবে বলে দিত। কুল্লামা হালাকা নাবিয়ুন খালাফাহু নাবিয়ুন, যখন কোনো নবী দুনিয়ার থেকে প্রস্থান করতেন, বিদায় নিতেন, মৃত্যুবরণ করতেন, খালাফাহু নাবিয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন ওই গোত্রের মাঝে, ওই সম্প্রদায়ের মাঝে আরেকজন নবী প্রেরণ করতেন, আরেকজন ব্যক্তিকে নবুয়তের দায়িত্ব, রিসালাতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করতেন। ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি ওয়া সায়াকুনু খুলাফা ফায়াকসুরুন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। ওয়া সায়াকুনু খুলাফা, হ্যাঁ খলিফা আমার পরে পরবর্তীতে খলিফা ধার্য হবে, নির্ধারিত হবে। ফায়াকসুরুন, এদের জামাতও বড় হবে, এরা উম্মতকে পরিচালিত করবে, উম্মতকে রাস্তা বাতলাবে। আমার পরে বনি ইসরাইলদের মতো এক নবী যখন চলে যায়, আরেক নবী আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রেরণ করেন, তাদের জন্য পাঠান, এই সিস্টেমটা আল্লাহ রাব্বুল আলামিন সমাপ্ত করেছেন। আমার মাধ্যমে এই সিস্টেমটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে খোলাফারা হবে, তাদের জামাত দীর্ঘায়িত হবে, আমার পরে আর কোনো নবী এভাবে দুনিয়াতে আগমন করবেন না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা কাদ ইনকাতাআত ফালা রাসূল বা'দি ওয়ালা নাবিয়্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রিসালাতা, রিসালাতের ধারাবাহিকতা, ওয়ান নবুওয়াতা, নবুয়তের যে ধারাবাহিকতা, কাদ ইনকাতাআত, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সমাপ্ত করে দিয়েছেন, এটাকে বিলোপন করে দিয়েছেন। ফালা রাসূল বা'দি ওয়ালা নাবিয়্যা, জেনে রাখো আমার পরে কোনো রসুল আগমন করবেন না, ওয়ালা নাবিয়্যা, এবং কোনো নবীর আগমন ঘটবে না। যখন কোনো নবী, এই কোনো ব্যক্তি নবুয়তের দাবি করবে, জেনে রাখো ওই ব্যক্তি মিথ্যুক, ওই ব্যক্তি কাযযাব, এই মিথ্যার দাবি করছে, আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন আর কোনো নবী রাখবেন না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবা যর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ইয়া আবু যর, হে আবু যর, শোনো তুমি একটি কথা, আউয়ালুল আম্বিয়া আদম ওয়া আখিরুহু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি জেনে রাখো, এই বার্তাকে পৌঁছিয়ে দাও, সর্বপ্রথম নবী ছিলেন আদম, আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীদের জামাতের মাঝে সর্বপ্রথম নবী, ওয়া আখিরুহু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবীদের জামাতের সর্বশেষ নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সর্বশেষ নবী হিসেবে সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ এক হাদিস রেওয়ায়াত করেন, যখন এই কিয়ামতের সংগঠিত হবে, সমস্ত উম্মত তারা বিপদগ্রস্ত হয়ে যাবে, এরা বিভিন্ন বিপদ এবং মুসিবতের সম্মুখীন হবে। সমস্ত উম্মত মানবের তামান্নাই হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত বিচার কার্যকে সম্পাদন করেন। বিচার কার্য আসে, তারা শাফাআতের জন্য বিভিন্ন নবীদের ধারে ধারে তারা এভাবে যাবে। আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত সকল নবীদের কাছে তারা আসবে, এসে বলবে একটু সুপারিশের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন সুপারিশ করা হয়, যে বিচার কার্য যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সম্পাদন করেন। হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে জাতি আসার পর ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা কথা বাতলিয়ে দিবেন, বলবেন ইতু ইলা গায়রি ইলা মুহাম্মদ, তোমরা এভাবে আমার ভিন্ন অন্য আরেকজন ব্যক্তির কাছে যাও, ওই ব্যক্তিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ইতু ইলা গায়রি ইলা মুহাম্মদ, তোমরা আমার ভিন্ন অন্য আরেকজনের কাছে যাও। ইযহাবু ইলা মুহাম্মদ, মুহাম্মাদের কাছে যাও। মুহাম্মদ ফায়াতুনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সমস্ত মানুষকে আমাকে দেখিয়ে দিবেন, আমার কাছে তারা আসবে, ফায়াতুনি ফায়াকুলুন, তারা তখন বলবে ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, আনতা রাসূলুল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া, আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল, ওয়া খাতামুল আম্বিয়া, আমাদের জানা মতে আপনি তো সর্বশেষ নবী, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু প্রার্থনা করেন, আপনার প্রার্থনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদের বিচার কার্যকে সম্পাদন করবেন। দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ভয়াবহতা থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দিবেন, মুক্তিদান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই বিচার কার্য সূচনা করবেন, শুরু করবেন। সমস্ত উম্মত এই কথা জানে, সমস্ত মানুষ এই কথা জানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আখিরি নবী, সর্বশেষ রসুল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে উম্মতকে বুঝান, মাসালি কামাসালুল আম্বিয়া, আমি এবং অন্য অন্য নবীদের উপমা দৃষ্টান্ত হলো মিন ক্বাবলি কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা দারান, যে ব্যক্তি এভাবে তার বাড়ি নির্মাণ করেছে, বা আহসানাহু, তার এই প্রাসাদ, তার সুরম্য যে বাড়ি রয়েছে, এই বাড়িটাকে সে সুসজ্জিত করেছে, সুন্দর করেছে, ও আজমালাহু, খুবই চমৎকার করেছে, ইল্লা মাউদিআ লাবিনাতিন, তবে একটা ইট সে অসম্পূর্ণ করে রেখেছে, যে ইটটা সে এখনো গাঁথেনি, মিন জাবিয়াতিন, এক কোণে একটা ইট অসম্পূর্ণ অবস্থায় রয়েছে, তার বাড়ির সৌন্দর্যতা, তার সমস্ত কিছু সৌন্দর্যতা মানুষকে অবাক করে দেয়। ফাজআলান নাসু ইয়াতুফুনা বিহি, মানুষ তার বাড়িটাকে প্রদক্ষিণ করে, তার বাড়িটা এভাবে ঘুরে ঘুরে তার সুরম্য প্রাসাদটা মানুষ দেখতেছে। ওয়ায়াতাআজ্জাবুনা লাহু, তার বাড়ির সৌন্দর্যতা, তার বাড়ির সুসজ্জিততার কারণে মানুষ আশ্চর্যান্বিত হয়, মানুষ এভাবে আশ্চর্য প্রকাশ করতেছে। ওয়ায়াকুলুন, এবং তারা তাকে বলতেছে, হাল্লা ওয়াদাতা হাযিহিল লাবিনাতা, হাই তুমি যদি এই ইটটাও গেঁথে দিতা, এই ইটটাও যদি তুমি দিয়ে দিতা, বাড়িটা আরো সুন্দর হতো, আরো উজ্জ্বল হইতো, আরো চমৎকার হয়ে যাইত। কাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ব্যক্তি তার এই ইট, একটা ইট গাতাকে এটা সে এখনো বাকি রাখছে, তোমরা জেনে রাখো, ফাআনাল লাবিনা, এই বাড়ির সমস্ত সৌন্দর্য হয়েছে নবীদের যে প্রাসাদ, নবীদের যে বুনিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সুন্দর করেছেন, সুসজ্জিত করেছেন, একটা ইট বাকি রেখেছেন। ফাআনাল লাবিনা, আমি হলাম এই সর্বশেষ ইটটা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। ও আনা খাতামুন নাবিয়্যিন, আর জেনে রাখো আমি সর্বশেষ নবী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক হাদিসে বলেন, মাসালি ওয়া মাসালুল আম্বিয়া, আমি এবং আমার পূর্ববর্তী নবীদের উদাহরণ হলো কামাসালি কাসরিন, একটা প্রাসাদের মতো, আহসানা বুনিয়ানাহু, যে প্রাসাদের সকল কিছুকে সুন্দর করা হয়েছে, সকল কিছুকে চমৎকার করা হয়েছে। ওয়াতুরিকা মিনহু মাউদিউল লাবিনা, কিন্তু একটা ইট এটাকে অসম্পূর্ণ করে রাখা হয়েছে। ওয়াফি রিওয়ায়াতিন লি মুসলিমিন ইল্লা মাউদিআ লাবিনা, একটা ইটকে এভাবে বাকি রাখা হয়েছে। ফাকুনতু আনা, জেনে রাখো আমি হলাম ওই ইটটা, সাদাত ফাকুনতু আনা, আমি হলাম ওই ইটটা, মাউদি আল্লাবিনা, সাদাত্তু মাউদি আল্লাবিনা, আমি এসে এই ইটটাকে সুসম্পন্ন করেছি, এটাকে ভরে দিয়েছি। খাতামা বিয়াল বুনিয়ান, নবীদের যে প্রাসাদ আমার মাধ্যমে সুসম্পন্ন হয়েছে। ওয়া খাতামা বি আর রুসুল, আমার মাধ্যমে রসুলদের ধারাবাহিকতার পরিসমাপ্তি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। ওয়াফি রিওয়ায়াত আনা লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জেনে রাখো, আনা লাবিনা, আমি ওই ইটটা, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক riwayate বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালি ওয়া মাসালুল আম্বিয়া, আমি এবং অন্যান্য নবীদের উদাহরণ হলো, উপমা হলো, কামাসালি রাজুলিন, এক ব্যক্তি, বানা দারান ফাআতাম্মাহা, এক ব্যক্তি তার বাড়ি নির্মাণ করেছে, ফাআতাম্মাহা, এবং এই বাড়িটাও সে সুন্দর করেছে, পরিপূর্ণ করেছে, ইল্লা লাবিনাতান ওয়াহিদাতান, তবে একটা ইটকে সে এখনো গাঁথে নাই, এই ইটটাকে এখনো বাকি রেখেছে। ফাজিতু আনা ফাআতমামতু তিলকাল লাবিনা, জেনে রাখো আমি এভাবে আগমন করেছি, আমি আগমন করে ফাআতমামতু তিলকাল লাবিনাতা, ওই যে অসম্পূর্ণ ইটটা রয়েছে এই ইটটাকে আমি পরিপূর্ণ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে এভাবে অবগত করে যান, তোমরা জেনে রাখো আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবীর আগমন আল্লাহ রাব্বুল আলামিন করাবেন না, আর কোনো নবীর আগমন ঘটবে না, আমি সর্বশেষ নবী। এই বিশ্বাস, এই আকীদা, এই বিশ্বাস তোমাদের মাঝে থাকতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। যদি কোনো ব্যক্তি এভাবে নবুয়তের দাবি করে, যদি কোনো ব্যক্তি এভাবে আমার পর রসুলের দাবি করে, তাহলে তার দাবিটা মিথ্যা। সে এভাবে মিথ্যা দাবিদার, তাকে তোমরা নবী হিসাবে মানার মাধ্যমে তোমরা তোমাদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করবে, নিজেরা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি সর্বশেষ নবী। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা কাইদুল মুরসালিন, আল্লাহ রাব্বুল আলামিন যে নবীদের জামাত পাঠিয়েছেন তাদের সর্দার আমি, তাদের নেতা আমি। ওয়ালা ফখরা, এর মাঝে কোনো গর্ব নেই, অহংকার নেই। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী। ওয়ালা ফখরা, এর মাঝে কোনো অহংকার গর্ব নেই। ওয়া আনা আউয়ালুশ শাফিঈন, কাল কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম সুপারিশকারী, আমি উম্মতের জন্য সুপারিশ করব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। ওয়া আউয়ালু মুশাফফিঈন লা ফখরা, আর আমার সুপারিশটাই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কবুল করবেন, গ্রহণ করবেন। লা ফখরা, এর মাঝেও কোনো গর্ব নেই। ওয়াফি রিওয়ায়া আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আরেক রিওয়ায়াতে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সাইয়্যিদুন নাস, সমস্ত মানুষের সর্দার, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সমস্ত মানুষের সর্দার হিসাবে এভাবে উত্তোলন করবেন। আমি মানুষের সর্দার হিসাবে কিয়ামতের ময়দানে উঠব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পর সালাসুনা কাযযাবুন, মিথ্যা নবুয়তের দাবিদার এভাবে 30 জনের মতো বের হবে। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, তারা প্রত্যেকেই বলবে আমি নবী। হয়তো তোমাদেরকে বলবে আমি জিল্লি নবী, ছায়া নবী, হয়তো বলবে আমি পূর্বের কিতাবকে নতুনত্ব প্রদান করতেছি, বা আমি এভাবে এই কিতাবের প্রচারক হিসাবে নবী। কোনো কথাকেই তোমরা গ্রহণ করবে না। এরকম মিথ্যা নবুয়তের দাবিদার কিয়ামত পর্যন্ত আসবে। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, তারাও দাবি করবে যে আমি নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী। নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবীদের দল, নবীদের জামাআত, নবীদের যে প্রাসাদ, এই প্রাসাদটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করেছেন। আমার মাধ্যমে এটাকে পরিপূর্ণ করা হয়েছে। লা নাবিয়্যা বাদি, আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন আর কোনো নবী দুনিয়াতে আগমন ঘটাবেন না, আর কোনো নবী আসবে না। যারাই আসবে সকলেই এভাবে আমার উম্মত হিসাবে আসবে। এমনকি হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে তুলে নেন, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন কায়েমের জন্য পাঠাবেন। সেই ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামও নবী হিসাবে আগমন করবেন না, উম্মতে মুহাম্মাদির একজন সদস্য হিসাবে দুনিয়াতে তার আগমন ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরি নবী দান করেছেন। আমরা আখিরি উম্মত। আমাদের নবী যেভাবে আখিরি রসুল, আখিরি নবী, আমরাও সর্বশেষ আখিরি উম্মত, সর্বশেষ নবীর সর্বশেষ উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে সমস্ত নবীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। তাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুরসালিন, সমস্ত নবীদের সর্দার বানিয়েছেন। এই উম্মতকেও আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, সর্বশেষ নবী, এই আকীদা, এই বিশ্বাস আমাদের অন্তরে ধারণ করে আমাদের মওত পর্যন্ত এই বিশ্বাস এবং ইয়াকিনের উপর থাকার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।